গ্রীষ্মের তীব্র দাবদাহেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ফুটে থাকা পদ্ম শোভা বাড়াচ্ছে। প্রায় ৩ সপ্তাহ আগেই বিশ্ববিদ্যালয়ে পদ্ম ফুটতে শুরু করেছে। রক্তিম আভা ছড়ানো লাল শাপলা ও পদ্মের সৌন্দর্যে মন মাতানোর রূপ ধারণ করেছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। বিশ্ববিদ্যালয়ের তিনটি ছোট্ট জলাশয়ের পুরোটা জুড়ে আছে সাদা গোলাপের মিশেলে দৃষ্টিনন্দন পদ্ম। এসব পদ্মের কোনোটি ফুটে সৌন্দর্য বিলাচ্ছে, আবার কোনোটির কলি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ফোটার অপেক্ষায়। লেক জুড়ে পদ্মের এমন অপরূপ সৌন্দর্য প্রকৃতি প্রেমীদের মনকে নাড়া দেয়। পাশের রাস্তা দিয়ে যাবার সময় পদ্মের সৌন্দর্য উপভোগ করতে লেকে ঢু মারতে দেখা যায় পথচারীকেও। শুধু পদ্ম নয়, বিশ্ববিদ্যালয়ে ফুটেছে কৃষ্ণচূড়া সহ অসংখ্য নানা জাতের ফুল, যা প্রকৃতি প্রেমীদের মাঝে সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ।
ওইখানে পদ্মফুল আছে, কৃষ্ণচূড়া গাছ আছে। প্রাকৃতিক সৌন্দর্যে আমরা এখানে কিছুক্ষণ বিশ্রাম নেই, তারপর কিছুক্ষণ আড্ডা দেই, তারপর আবার পুনরায় কাজে যোগদান করি। তো ছাত্রছাত্রীরাই না, শুধু বহিরাগতরাও এখানে আসে, এসে সবাই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে।
দেখতে আসছি তো দেখে আর মন মানলো না, নামতে হইলো, নেমে তুললাম।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনার অনেক পদ্ম ফুটে, তো আমরা সেটা দেখার জন্যই আসছি এবং ভিডিওতেও দেখছি, সেটা দেখেই আসছি। এসে আপনারা পদ্ম দেখে আর নিজেদেরকে আমরা সামলাইতে পারিনি।
বিশ্ববিদ্যালয়ের ডেইরি গেট দিয়ে পা রাখলেই মনে হবে এ যেন এক প্রকৃতির লীলাভূমি। একটু সামনে আসলেই চোখে পড়বে দুটি লেক, যাতে ফুটে আছে অসংখ্য লাল শাপলা ও পদ্ম। তারপর শহীদ মিনারের পাশ দিয়ে সামনের দিকে গেলেই চোখে পড়বে রাস্তার দুপাশে ফুটে থাকা জারুল, কৃষ্ণচূড়া ও পদ্মসহ নানা জাতের রঙিন ফুল। বিশ্ববিদ্যালয়ের এই প্রাকৃতিক সৌন্দর্য ধরে রাখার জন্য প্রকৃতি প্রেমীদের আহ্বান জানান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
প্রচুর লোক এই পদ্ম ফুল এবং পাখি দেখতে আসে। এই সৌন্দর্যটা ধরে রাখার দায়িত্ব আমাদের, আপনাদের সকলের। সবার প্রতি আমার আহ্বান থাকবে, এই বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্যটা যেন সবাই রক্ষা করেন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণী ও পাখিদের অভয়ারণ্য। এখানকার প্রকৃতি পুরো বছরই ঋতুর পালাক্রমের সাথে সাথেই পরিবর্তন হয়। বর্তমানে জারুল, বহেরা, কৃষ্ণচূড়া ও দৃষ্টিনন্দন পদ্মসহ অসংখ্য নানা জাতের ফুল রয়েছে এই ক্যাম্পাসে। Sima Sharmin, Bangladesh television.